হিলটনের লোকের বেতন কত?
হিলটন লোকের বেতন আপনার 1700, কারো আবার 2500।
2-3 বছর কাজ শেষ হওয়ার পরে হিলটন যখন কমপ্লিট হয়ে গেছে, তখন যারা মেন কর্তৃপক্ষ আমেরিকা থেকে আসছে, তারা হেড অফিস থেকে আসার পরে এখানে জিজ্ঞাসা করছে যে এই হিলটনে কনস্ট্রাকশনের শুরু থেকে কোন লেবারটা কাজ করছে, অর্থাৎ শেষ হওয়া পর্যন্ত। আসসালামু আলাইকুম, I am Delwar Hossain, আর আমি এখন রয়েছি রিয়াদের এক্সিট 8 নম্বরে। প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে ভিডিও করছি সেটি হচ্ছে গার্নাদা মলের পার্কিং। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল বিখ্যাত হোটেল রিয়াদ, হিলটন রিয়াদ। হিলটন রিয়াদের এটাও একটা বলা যায় একটি হিলটন রিয়াদের পার্কিং। আর সামনে হচ্ছে গার্নাদা মল। আবার এদিকে যদি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় তাহলে হচ্ছে এক্সট্রা সেন্টার, আর সৌদি আরব বিখ্যাত একটি ইলেকট্রনিক্স মার্কেট হচ্ছে এক্সট্রা সেন্টার। আর পিছনে হচ্ছে গিয়ে রিং রোড, যেটি আসছে আলখারিজ থেকে। আলখারিজ থেকে রিং রোড ডাইরেক্ট গেছে এয়ারপোর্টের দিকে। আমার পিছনে হচ্ছে গার্নাদা মল, আর এদিকে বাম পাশে হচ্ছে হিলটন রিয়াদ। আপনারা অবশ্যই সবাই চিনেন Hilton Riyadh 5 star hotel. Hilton রিয়াদের আমি আসছি এখানে একটু কাজে গার্নাদা এলাকায়, তো ভাবলাম এখানে গাড়ি পার্কিং করছি, তাহলে একটু হাঁটি, তারপরে হাঁটার পাশাপাশি একটু হালকা ব্লক করি। এই যে গাছ, আজ থেকে অবশ্য 5-6 বছর আগে এসব জায়গা মরুভূমি আছিল, গাছপালা আছিল না, এখন কিন্তু মোটামুটি গ্রিন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে হিলটন রিয়াদ থেকে একটি রাস্তা গিয়েছে ডাইরেক্ট ইয়েতে গার্নাদা মলে। মোটামুটি এখানে 500 মিটার লম্বা এই রাস্তাটি। এদিকে ছোটো ছোটো গাড়ি যায়, তারপরে মানুষজন যাওয়া আসা করে, কাস্টমার, তারপরে ভিজিটর যারা আছেন। হিলটন রিয়াদ বিশাল এলাকা জুড়ে বানানো হয়েছে। আর ডিজাইনটা দেখেন আপনারা, মানে একটি আনকমন ডিজাইনে বিল্ডিংটা তৈরি করা হয়েছে। ঠিক আছে, একটা ফুল দেখতে পাচ্ছেন। অবশ্য আজকে শনিবার হওয়ার কারণে মানুষের ভিড় কম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিলটন রিয়াদের পতাকা, সৌদি আরবের পতাকা একসাথে ঝুলানো। এই যে এটি, এই রাস্তাটি গেছে হিলটন রিয়াদ থেকে গার্নাদা মলে।
আর আমি এখন যে জায়গাটিতে হাঁটছি এটা হচ্ছে হিলটন রিয়াদের ব্যালকনি। হিলটন রিয়াদ হোটেলটা মোটামুটি অন্তত আমার মনে হয় 1 কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। এগুলো হচ্ছে সৌন্দর্য বাড়ানোর জন্য খেজুর গাছ। এই যে গাছ, কত সুন্দর সুন্দর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর গাছ। এগুলো তো অবশ্য নিচে অটো সিস্টেম পানির লাইন দেওয়া আছে। এই যে এগুলো দিয়ে পানি আসে যখন দরকার হয়, অটো পাম্পের মধ্যে পানি আসে। আবার রাত্রে এই যে লাইটগুলো জ্বলে, সৌন্দর্য দেখা যায়। এটি হচ্ছে সিকিউরিটির এরিয়া। আসসালামু আলাইকুম। হয় মুশকিল বাররা বিদি। এখানে হচ্ছে সিকিউরিটি। সালাম আলাইকুম।
السلام ورحمة الله.
আনা সাহেব ভিডিও মাহি মুশকিল আইয়ো মাহি মুশকিল, no problem, no problem, same same brother, no problem, welcome.
Video with me? No, no, sorry. <laughs> Thank you. Welcome.
Security Hilton রিয়াদের। আর আমি হাঁটছি এদিকে, তাকে বললাম যেহেতু এটা একটি বিলাসবহুল লাক্সারি 5 স্টার হোটেল, আমি যেহেতু ভিডিও করছি এখন সিকিউরিটিকে বললাম যে ভিডিও করার পারমিশন আছে কি না। হ্যাঁ, প্রথমে বলছিল যে না আমার সাথে উঠাবি না, পরে বললাম যে দেখ ভাই ভাই সমস্যা নেই, পরে বলছে আচ্ছা ঠিক আছে। দেখেন আপনার ডিজাইনটা কত সুন্দর করে করা আছে প্রিয় দর্শক। পিছনে বিশাল এলাকা নিয়ে পার্কিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছ। অত এই এলাকায় কোনো মানুষজন নাই। তারপরে দেখেন প্রতিটি 10 মিটার অথবা 8 মিটার অন্তর অন্তর এই যে ডাস্টবিন রাখা, অথচ ময়লা কিন্তু নাই। এই যে দেখেন ডাস্টবিনগুলো খালি, ময়লা নাই, কিন্তু ডাস্টবিন দেওয়া রয়েছে। গাছগুলো দেখেন একই ডিজাইনের গাছ, আপনি দেখতে পাচ্ছেন একই ডিজাইনের গাছ। এই যে ওইদিকে যতটি গাছ রয়েছে সবটি একই ডিজাইনের। অর্থাৎ যারা গাছ, এগুলো গাছ মানে কাটেন, মাসে 6 মাসে একবার কাটা হয়। যারা গাছগুলো কাটেন তারা কিন্তু কারুকার্যের মতো, শিল্পীর মতো আর কি, একই ডিজাইনের গাছগুলো কাটেন, একই ডিজাইনের হয়। এই দেখেন গাছগুলো একই ডিজাইন।
আমি হিলটন রিয়াদের এলাকাটা হাঁটছি, অর্থাৎ বাইরের সাইডটা হাঁটছি, দেখি কত সময় লাগে আমার হাঁটতে, হাঁটতে কত সময় লাগে দেখি। এদিকে সামনে দুজন সিকিউরিটি আসছে, কুটমুট পরা, দেখি এরা কিছু কয়টা কিনা। সালাম আলাইকুম, কি হাল? সবই ভিডিও
يلا يعطيك العافية.
ওনাকে বলছিলাম যে ভিতরে ভিডিওর কথা, বলছে না সমস্যা নাই, ভিতরে দেওয়া যাবে না, কিন্তু বাইরে বাইরে তুই ভিডিও কর, সমস্যা নাই। এইদিকে হচ্ছে রাস্তা, রিং রোড। এই পার্কিংটি অবশ্য রাত্রের বেলা সব ফুল হয়ে যায়। এই দেখেন ডিজাইনগুলো, গাছগুলো ডিজাইন দেখেন কত সুন্দর, পার্কিংয়ের সৌন্দর্য বাড়ানো হয়েছে কিভাবে। আপনাদেরকে আমি হিলটন রিয়াদটি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে হিলটন রিয়াদ। সিকিউরিটি ব্যবস্থা অনেক শক্ত, এই কারণে ভিতরে গিয়ে ভিডিও করা যাচ্ছে না। এই যে দেখেন, আগে একসময় বাবা যেত না যে গাছ, এখন কিন্তু মরুভূমিতে ওরা গাছ লাগিয়ে রেখেছে, দেখছেন। আর এটা হচ্ছে বাংলাদেশের হাওর অঞ্চলে বিলে যেরকম থাকে, বিলের আমাদের এলাকায় বলে এটাকে ছন, ছনের গাছের মতো। সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কি খবর ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছেন?
বাংলাদেশি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া,
ও, এখানে কি কাজ করেন নাকি?
না আমরা এটাতে কাজ করি।
হিলটনে কাজ করেন?
হ্যাঁ,
তো এখন ডিউটি নাই?
এখন আজকে ছুটি আর কি, বুঝছেন?
ও, ছুটি কদিন থাকে সপ্তাহে?
ছুটি 2 দিন।
কিবারে কিবারে?
আমার ছুটি আর কি, মানে এটা ইয়ে করে দেয় আর কি, ছুটি শুক্রবারে শনিবার এখন চলতেছে।
ও আচ্ছা, তো এটা এমনি 5 স্টার হোটেল না?
এটা 5 স্টার হোটেল।
আপনারা কতজনে কাজ করেন এটাতে?
এটা তো অনেক লোকে কাজ করতেছে,
অনুমান কতজন?
প্রায় 400 মানুষের উপরে আছে টোটাল, সব ডিপার্টমেন্ট মিলে আর কি।
400 মানুষ, 400 মানুষের কাজ করে।
হ্যাঁ, সব ডিপার্টমেন্ট মিলে আর কি, 400 মানুষের উপরে হবে।
আচ্ছা, এটা হিলটন রিয়াদ না?
হ্যাঁ হ্যাঁ,
এরকম হিলটন রিয়াদ মানে এরকম হিলটন হোটেল সৌদি আরবে কতটি আছে জানা আছে আপনার?
এমনি রিয়াদের মধ্যে দুইটা আছে, একটা হিলটন আছে আর একটা আছে হিলটন গার্ডেন।
হিলটন গার্ডেন, এটাও এদের কোম্পানি না?
হ্যাঁ, এটাও এদের কোম্পানি, এক কোম্পানি।
আচ্ছা,
রিয়াদের মধ্যে দুইটা, অন্যান্য জায়গায় কয়টা তা জানা নেই সঠিক।
এটা তো সব দেশেই আছে হিলটন না?
তো সব দেশে হিলটন আছে।
বাংলাদেশে আছে নাকি না?
বাংলাদেশে শুনছি একটা আছে না এই কক্সবাজারে, এখন সঠিক
ও, এটা হেড অফিস কোন জায়গায় হিলটনের?
আমি শুনছি আর কি, কইতেছে যে আমেরিকা, বুঝছেন না?
আমেরিকা না?
হ্যাঁ।
আপনারা 400 জন মানুষের কাজ করেন।
হুম,
বাংলাদেশে কতজন আছে এটাতে?
এটাতে বাংলাদেশে আছে, তারপরে ওই যে অনেক লোক আছে, বাংলাদেশি বেশি।
হ্যাঁ। ও, ডিউটি কত ঘন্টা?
ডিউটি আছে মনে করেন আপনার কারো 12 ঘন্টা হয়, আবার কারো 9 ঘন্টা হয়।
তো আপনি আপনাদের থাকার রুম কোন জায়গায়?
থাকার রুম বলতে আপনার এখান থেকে প্রায় 15 মিনিট লাগে যাইতে।
বাসে নিয়ে যায় না?
হুম
ফ্যাসিলিটি হোটেলে কীরকম, মানে সুযোগ সুবিধা কীরকম?
হুম। সুযোগ মোটামুটি ভালো, 5 স্টার তো। আপনার যে ভিলা যেটা দিছে, মানে থাকার যে ভিলা, ওইটাও মানে 5 স্টার হোটেলের মধ্যে আপনার রুমগুলো সুন্দর এমনি।
জি। আর এমনি বেতন টেতন কীরকম?
বেতন টেতন আছে আসলে এখানে আপনার যারা হিলটনে, এখানে আবার সাপ্লাই কোম্পানির লোক আছে, মানে হিলটনের লোক বেতন আপনার 1700, কারো আবার 2500।
আচ্ছা, এমনি হিলটনের লোকের বেতন কত?
মানে আপনার প্রথম অবস্থা যারা আসে ম্যাক্সিমাম 1700 টাকা মিনিমাম।
ও, তো এমনি বাংলাদেশ থেকে যদি কোনো মানুষ হিলটনে আসতে চায় তাহলে কি আসার কোনো সুবিধা আছে নাকি?
সুযোগ আছে বলতে আপনার এখানে এখন একটা অনলাইন সিস্টেম আছে, বুঝছেন না?
জি,
ওই যে ইন্টারভিউ দিয়ে আসতে হয়।
বাংলাদেশে
এখানে কুমিল্লার মধ্যেও আছে, আপনার ঢাকাতেও আছে। আমি আসলে ইয়েটা জানি না, এম্বাসির মধ্যে এখানে ইয়ে আছে, একটা লিঙ্ক আছে, ওখানে আপনার ইন্টারভিউ দেওয়া লাগে।
আছে, লিঙ্ক আছে না?
তারপরে কিছুদিন আগেও দুইজন লোক আসছে।
মানে অনলাইনে সার্চ করলে পাওয়া যাবে হিলটনের জব, মানে সুযোগ
অনলাইনে সার্চ করলে পাওয়া যাইব, ঠিক আছে, কিন্তু মানে হয়তো এই হিলটন না, অন্যান্য হিলটনও আছে রিয়াদের মধ্যে।
অন্য হিলটন আসতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে thank you.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, একটা মজার বিষয় হলো, আমার সাথে আমাদের এক ভাই কাজ করে, তার এক ছোটো ভাই এই হিলটনে প্রথমে ক্লিনার হিসেবে কাজ করতো। যখন এই হিলটনে কনস্ট্রাকশন কাজ চলছে তখন, তো পরবর্তীতে যখন 2-3 বছর কাজ শেষ হওয়ার পরে হিলটন যখন কমপ্লিট হয়ে গেছে, তখন যারা মেন কর্তৃপক্ষ আমেরিকা থেকে আসছে তারা হেড অফিস থেকে আসার পরে এখানে জিজ্ঞাসা করছে যে এই হিলটনে কনস্ট্রাকশনের শুরু থেকে কোন লেবারটা কাজ করছে, অর্থাৎ শেষ হওয়া পর্যন্ত। পরে খোঁজ করে পাওয়া গেছে আমাদের দেশে বাংলাদেশি ওই যে ভাইয়ের কথা বললাম তার এক ছোটো ভাই। পরে হিলটন কর্তৃপক্ষ বলল, তুই এখানে একেবারে পানির ট্যাঙ্কি থেকে লাগাইয়া ইলেকট্রিক লাইন কোন জায়গায় কী আছে না আছে সব কি তোর জানা আছে? বলছে জি, একবারে মাটির থেকে লাগাই একবারে হিলটনের উপর টাওয়ার পর্যন্ত আমার জানা আছে কোন জায়গায় কোন লাইন কোন জায়গায় কী। পরবর্তীতে বললো যে তুই আমাদের এখানে পার্মানেন্ট কন্টিনিউ কাজ করবে কিনা। তখন ওই সময় কিন্তু সে অন্য কোম্পানির আন্ডারে কাজ করতো হিলটনে। পরে হিলটনের কর্তৃপক্ষ বললো যে তুই পার্মানেন্টলি আমাদের এখানে কাজ করবে কিনা? বললো হ্যাঁ আমি করবো। পরে তারা এখানে ট্রান্সফার করে নিয়ে গেছে এই হিলটনে। এখন এই হিলটনের এই পুরা মানে হিলটনের টাওয়ার যেটা আছে, বড় টাওয়ার, 2-3টা টাওয়ার আছে, এই টাওয়ারের দায়িত্বে আছে, অর্থাৎ মেনটেন্যান্সের দায়িত্বে। অবশ্য ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার বড় বড় আছে, কিন্তু হের মুখস্থ আছে যে এই স্ট্রাকচারটা মানে এই ম্যাপটা তার মুখস্থ আছে যে কোন জায়গায় কোন কী আছে, ইলেকট্রিক্যাল লাইন অথবা প্লাম্বার লাইন কোন জায়গায় কী, তার সব মুখস্থ। এই জন্য তারা এখানে পার্মানেন্ট রেখে দিয়েছে এই হিলটন। তার বেতন 10,000 রিয়াল, ফ্যামিলি নিয়ে তাকে, বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা প্রিয় দর্শক, হিলটনের পার্কিং থেকে গান্নাদা এলাকার থেকে এইমাত্র বিদায় নিচ্ছি। এখন বিদায় নিচ্ছি আমি দেলোয়ার হোসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।